আর আরেকটা জিনিস শেয়ার করি, এই যে দেখেন কম্পিউটার কি বলে শোনেন। ইয়াসমিন كيف حالش؟
الحمد لله بخير، أنت كيف حالك؟
আলহামদুলিল্লাহ। সাকাম দেহিন?
الساعة 11:13 الصبح.
এই শাহার হাদা। এদিকে দেখেন সকাল সকাল মোমেন এগুলা ইয়া করতেছে, ওনার মার রুমটা পরিষ্কার করতেছে। আর এই যে এগুলাও রেডি করে। এদিকে আজকে মুরব্বী আঙ্কেলের ঘরটা ঝাড়া মোছা হইতাছে, কারণ মুরব্বী আন্টি কিন্তু প্রতিদিনই বাসায় আসে, আইসা আইসা রাতের বেলা বাসায় থাকে। তো আজকে উনি বলতেছিল যে আমার ঘরটা একটু ঝাড়া মোছা করো। মুরব্বীদের ঘর যেমন থাকে আর কি, তারপরে অনেকটা ইয়ে আসছিল। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। ঘরটা একটু পর পর আমরা আসি, আইসা ঘরটা দেখি। উনি যাওয়ার পরও কয়েকবার ঘরটা পরিষ্কার করা হয়েছে। এই যে সোফাগুলা, এগুলো আপনারা দেখছেন ওনাদের বাসার ভিডিওতে। এখানে মুরব্বী আঙ্কেল বসে নামাজ পড়ে। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। কোরআন মাশাআল্লাহ মাশাআল্লাহ। বিস্কিট কালকে রাতে এগুলো নিয়ে এসে ওনাদের বাসা থেকে বলে হসপিটাল থেকে। তো আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন বাকি সময়টা যেন আল্লাহ পাক ওনারা ভালো রাখে, সুস্থ রাখে ইনশাআল্লাহ। আর আরেকটা জিনিস শেয়ার করি, এই যে দেখেন কম্পিউটার কি বলে শোনেন। ইয়াসমিন كيف حالش؟
الحمد لله بخير، أنت كيف حالك؟
আলহামদুলিল্লাহ। সাকাম দেহিন?
الساعة 11:13 الصبح.
أي شهر هذا؟ إيش اسمه شهر نيم هذا؟ ياسمين، هذا شهر إيش اسمه؟
سبتمبر.
ওকে, শুক্রান। দেখছেন ও কি বলতেছে? এটা একটা কম্পিউটার সিস্টেম, এটা যা জিজ্ঞাসা করা হয় তারিখ, নাম, সূরা, কারাত, গান বাজনা সবই ও ই করতে পারে। আর কেমন আছে জিজ্ঞাসা করলাম, এটা যা বলা যায় আর কি। যদি বলি যে ইয়াসমিন গান বাজাও, গান বাজাবো। যদি বলি কোরআন তালায়ত দেও, কোরআন তালায়ত দিব। তো দেখেন ইয়াসমিন ইফতাহি সূরাতুল বাকারা সাউই সত সাগির।
نشغل سورة البقرة بصوت القارئ ماهر المعيقلي.
ওকে।
بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما
হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া দেখছেন মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এই যে, তো যাই হোক হালকা কিছু শেয়ার করলাম আলহামদুলিল্লাহ। এখন সকাল সকাল ঘুম থেকে উঠছি, আমাদের কাজগুলা করি আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। সবাই দোয়া করবেন ওনার জন্য, এই কি সাথে এই থাকুন। আর এইদিকে আমি চলে আসলাম, তো সবার জন্য কিছু খাবার টাবার রেডি করলাম। বাচ্চারা স্কুল থেকে চলে আসছে, আয়সা বলতেছে যে খাবার দেও। তো এদিকে আমার ম্যাডাম বলতেছে যে কিছু খাস আছে, খাসগুলা একটু পরিষ্কার করে রাখো। স্যার আর ম্যাডামে কিন্তু এটা অনেক পছন্দ করে। আর এটা কিন্তু বেশিরভাগ এই দেশে ডায়াবেটিসের রুগী যারা আছে তারা বেশি বেশি খায়। এটা নাকি ডায়াবেটিস হয় নিয়ন্ত্রণে থাকে, তারপর আবার নাকি প্রেশার, হাই প্রেশারের রুগীদের এটা নাকি অনেক উপকার। তো ওদেরকে বেশিরভাগই দেখি ওরা কাঁচাই খায় এই শাক, সরিষা শাক, তারপর হচ্ছে এই ইয়ে শাক, মূলা শাক। তা আমি কিন্তু দাঁতের জন্য খাইতেই পারতেছি না, আর এটা আসলেই অনেক কষ্ট করে খাইতে হয়। দাঁতটা ইয়া করার পর থেকে, ব্রেসেস লাগানোর পর থেকেই খাওয়া দাওয়া অনেক কষ্ট, তারপরেও কষ্ট করে খেতে হয় আলহামদুলিল্লাহ। তো এটা আমিও খাই, কারণ আমার তো লো প্রেশার, লো প্রেশার আমি খাই, খাইলে ভালোই লাগে, মানে জানি না আসলে উপকার কীরকম, আসলে শরীর তো হয়তো বা কোনো না কোনো উপকার আছে, উপকার না হইলে তারা খাইতো না। তো যেহেতু ওরা খাইতে পারে, আর এটা তো ভালো একটা দিক যে কাঁচা খাওয়া, এটা ভালো আলহামদুলিল্লাহ। তো আপনারাও ট্রাই করে দেখবেন যারা ডায়াবেটিসের রোগী আছেন, ইনশাআল্লাহ শরীরের জন্য ভালো হবে ইনশাআল্লাহ। তো নূর হাসতেছিল, আমি খাইতেছিলাম। আর এইদিকে আপুরা চলে আসছি, হ্যাঁ সমোসা বানাবে তার জন্য কিছু মুরগি, আর আপনারা যেরকম দেখেন আর কি রমজান মাসে তো বেশি করে পেঁয়াজ দিয়ে তারপর মুরগিটা আমরা এইভাবে কষাই, কারণ মুরগিটা সিদ্ধ করে আমরা ছেঁচে নিচ্ছি, আবার মাঝে মধ্যে কিন্তু ব্লেন্ডও করে নিই। আসলে ব্লেন্ডার করলে কি হয়, একদম গুঁড়া গুঁড়া হয়ে যায়, আর ছেঁচা নিলে এটা একটু আনাম আনাম থাকে, ঝরঝরা হয়, ভালো লাগে। তো মুরব্বী আন্টি ফোন দিয়ে বলতেছে, যখনই আসে তখনই বলে যে সমোসা বানাও সমোসা বানাও। আর ওনারা বাসায় ভাবে যে আমরা বুঝি বসে থাকি, শুয়ে বয়ে থাকি, তার জন্য খালি বলতেছে সমোসা বানাও সমোসা বানাও। তার জন্য এই যে কথা আর ভালো লাগে না, তার জন্য সমোসা বানানোর জন্য সব কিছু রেডি করতেছি। আর এইদিকে মমেনা সমোসা বানানোর জন্য যে ইয়াটা সাজিনা আছে, আজিনাটা রেডি করতেছে। আর আমরা অনেক হাসতেছিলাম, কথা বলতেছিলাম। তো আসলে ওরে সবসময় একটু চেষ্টা করি হাসি খুশি রাখার জন্য, কারণ ও একটা ছোট একটা মেয়ে রেখে আসছে, আসলে সবসময় মেয়েটার জন্য অনেক কান্নাকাটি করে, তারপর অনেক চিন্তা করে যে মেয়েটার সাথে একটু কথা বলতে পারতাম। ওর বেশিরভাগ আসলেই একটা জিনিস আমি খেয়াল করলাম যে সন্তান দেশে থাকার পর বাবা মা যে বিদেশে থাকে, তাহলে দেশের মানুষগুলা টাকার জন্য মরীচিকার মতো করে, ঠিক আছে? কারণ এটা এমন একটা সাইট, মানে টাকা হয়েছে দুনিয়া সবচেয়ে বড় একটা সাইট। আর আমরা দেখেন এত কষ্ট করি, এত পরিশ্রম করি, আমরা নিজের জন্য একটা টাকা রাখি না। তো মমেন আগে ভালোই ছিল সব, এখন দিয়ে বিদেশে আসার পর থেকে আসতে না আসতে টাকার জন্য পাগল হয়ে যায়। তারপরও ওর গেছে মাসে বেতনটা দিছে, যতটুকু পারছে দিছে, তারপরও এখন আর ওরা ফোনই ধরে না সহজে, কয় চার্জ নাই মোবাইলে, নেটওয়ার্ক নাই, নেট নাই, বিভিন্ন কাহিনী। তরে বোঝায় কান্না করো না। তারপর মাঝে মধ্যে ওনারা ফোন দেয়, ছোট বাচ্চা রেখে আসছে, খুবই ও টেনশন করতেছে, কান্নাকাটি করে। তো দোয়া করবেন আল্লাহ যেন ওর মেয়েটার ভালো রাখে, সুস্থ রাখে ইনশাআল্লাহ। আর এইদিকে আপুরা আজিনা রেডি করে পলিথিনে ভরে রাখছে, কারণ এটা যেন সুন্দরভাবে আরও রেস্ট নিতে পারে, একটু ইয়া হয়। তো এভাবেই ও করে সব সময় বাসায়। তো এখন এটা একটা কাপড় দিয়ে ঢাইকা রাখবো।
তো আমরা ইনশাল্লাহ যখন আপনাদের সাথে যখন আমরা সমোসা বানাই তখন আবার আপনাদের সাথে শেয়ার করব। তো এখন ওনাদের কিছু খাবার দাবার দিব খাওয়ার জন্য। বাচ্চারাও বলতেছিল যে খাবার দেও, খিদা লাগছে অনেক। আর বাচ্চারা তো মনে করেন এতটা স্কুল থেকে আসে এতটা ক্লান্ত হইয়া বাসায় আসার সাথে সাথে ওদের খিদা লাগে। তো আজকের ভিডিওটা সবার কাছে কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।